আলহামদুলিল্লাহ, আজকে আমরা শুরু করব সূরা ফাতিহার শেষ আয়াত গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন, এটা দিয়ে, ঠিক আছে? গায়রিল গায়রি গায়রি আল মাগ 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 ডুবি ডুবি মাগদুবি আলাইহিম আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালা দ্দাল্লিন। ঠিক আছে? এই একটা হচ্ছে গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। এখন এগুলো সবগুলোর আমরা অর্থ জানব। গায়র অর্থ কি? গায়র অর্থ কি? গায়র, গায়র অর্থ নয়, গায়র অর্থ নয়। আচ্ছা, তারপরে আল মাগ মাগ ডো মাগদুবি মানে কি? মাগদুবি মানে হচ্ছে অভিশপ্ত, অভিশপ্ত। মাগদুব মানে কি? অভিশপ্ত। তারপরে কি? আলাইহিম, এই শব্দটা আমরা আগে পেয়ে আসছি। আলাইহিম, আলাইহিম মানে হচ্ছে তাদের, তাদের উপর। আলাইহিম মানে হচ্ছে তাদের উপর। ওয়া হচ্ছে এবং, লা মানে হচ্ছে না, আর দলিন, দলিন মানে হচ্ছে পথভ্রষ্ট, মানে হচ্ছে কি? পথভ্রষ্ট, পথভ্রষ্ট। এই হচ্ছে তার সবগুলো শব্দের অর্থ।
আচ্ছা, এই সবগুলো অর্থ জানলাম। এখন যদি আমরা এটার অর্থ করি, অর্থ আসে কি? অনুবাদ যদি করি, অনুবাদে কি আসে? অনুবাদ আসছে যে তাদের পথে নয় যারা অভিশপ্ত এবং যারা পথভ্রষ্ট। তাদের পথে নয় যারা অভিশপ্ত এবং যারা পথভ্রষ্ট। কি অনুবাদটা কি? তাদের পথে নয় যারা পথভ্রষ্ট এবং যারা অভিশপ্ত। তাহলে অনুবাদটা কি? তাদের পথে নয়, তাদের পথে নয়, তাদের পথে নয়, তাদের পথে নয় যারা পথভ্রষ্ট, যারা পথভ্রষ্ট, ভ্রষ্ট, যারা পথভ্রষ্ট, ভ্রষ্ট, যারা পথভ্রষ্ট, যারা পথভ্রষ্ট, ভ্রষ্ট এবং যারা অভিশপ্ত। ঠিক আছে, এটা হচ্ছে তার অনুবাদ। এখন আমরা এখানে তাজবিদের কি কি নিয়ম আসছে সেগুলো জানবো। তাজবিদের কি কি নিয়ম আসছে এখন আসছে গায়র। কি আসছে প্রথমে? গায়র, গায়রি, গায়রি। এটাতে কি? এটা পুরাটাই গায়রি। এটাতে কি? এটা পুরাটাই হারাকাত। প্রথমে হচ্ছে ইয়াও, এখানে আছে হারাকাত, হারকাত প্লাস লিন, লিন। হারকাতটা কোনটা? হারকাত জের জবর পেশকে হারকাত বলা হয়। আর যখন ইয়া, ইয়া সাকিন, ইয়া সাকিন, ইয়া সাকিন, আর তার ডানে যদি জবর থাকে, ডানে জবর, ইয়া সাকিন ডানে জবর, এটার বলা হয় লিন। ইয়া সাকিন ডানে জবর তাকে বলা হয় লিন। ইয়া সাকিন ডানে জবর তাকে বলা হয় লিন। হরকত এবং লিন দুইটার ক্ষেত্রেই নিয়মটা কি? নিয়মটা হচ্ছে তাড়াতাড়ি পড়তে হয়, তাড়াতাড়ি পড়তে হয়, তাড়াতাড়ি পড়তে হয়। হরকত এবং লিন কি? তাড়াতাড়ি পড়তে হয়, এখানে দেরি করা যাবে না। হরকত এবং লিন তাড়াতাড়ি পড়তে হয়, ঠিক আছে? হয়েছে। তারপর আসছে কি? মাগদুবি, আল, আল মাগ, মাগদুবি, আল মাগদুবি, ঠিক আছে? মাগদুব, মাগদুবের মধ্যে কি এই পর্যন্ত হচ্ছে হারাকাত, ঠিক আছে? এই পর্যন্ত হারকাত, ঠিক আছে? আর এই যে ড অ পেশ ডো, এটা হচ্ছে ওয়াও সাকিন, ওয়াও, ওয়াও সাকিন, ওয়াও সাকিন, আর তার ডানে হচ্ছে পেশ, ওয়াও সাকিন ডানে পেশ। এটা কি? এটা হচ্ছে মাদ্দে তবাই, মাদ্দে তবাই, মাদ্দে তবাই, মাদ্দে তবাই। এটা কি? মাদ্দে তবাই। এটা কতটুকু টানতে হয়? এক আলিফ টানতে হয়। কতটুকু টানতে হয়? এক আলিফ টানতে হয়, এক আলিফ টানতে হয়, ঠিক আছে? এক আলিফ টানতে do মাগ do, ঠিক আছে? এরপর আসছে বি। বি আবার হচ্ছে এই হারকাত, তাড়াতাড়ি করতে হবে হারকাত, ঠিক আছে? বি আবার কি? হারকাত। আচ্ছা, এই যে ডো, এখানে আমাদের তাজবিদের যে নিয়মটা হচ্ছে, ডোর ক্ষেত্রে তাজবিদের নিয়ম হচ্ছে এটা আমরা দাল ওয়াও পেশ দু এটা বলতে পারবো না, দাল ওয়াও পেশ দু এটা বলতে পারবো না। এটা যদি বলি তাহলে আমরা অক্ষর চেঞ্জ করে ফেললাম, ঠিক আছে? আমাদের বলতে হবে ডদ ওয়াও পেশ ডু, দুইটার উচ্চারণের জায়গা আলাদা, দুইটার উচ্চারণের জায়গা আলাদা। দাল জিহ্বার আগা থেকে আসে আর ডদ জিহ্বার গোড়া থেকে আসছে। আমাদেরকে কিন্তু এটা ডদ ডু পড়তে হবে, দু পড়লে হবে না, ঠিক আছে? তাহলে এটা দু পড়লে এটা ভুল, ডো পড়তে হবে, ঠিক আছে? মাগদুবি, তারপরে আলাইহিম, তারপরে কি? আলাইহিম, আলাই, আলাইহিম, আলাইহিম, আলাইহিম। এখানে কি? এখানে আসছে এই যে ইয়া সাকিন, ইয়া সাকিন, ইয়া সাকিন, ইয়া সাকিন, ইয়া সাকিন, আর হচ্ছে ডানে, ডানে ইয়া সাকিন, ডানে জবর, ইয়া সাকিন ডানে জবর। এটা কি? এটা হচ্ছে লিন, লিন, লিন। আর এখানে আছে কি? হারকাত, হারকাত। লিন এবং হারকাত দুইটাই কি করতে হয়? লিন এবং হারকাত দুইটাই কি করতে হয়? লিন এবং হারকাত দুইটাই কি করতে হয়? দুইটাই তাড়াতাড়ি পড়তে হয়। লিন এবং হারকাত কি করতে হয়? দুইটাই তাড়াতাড়ি পড়তে হয়। লিন এবং হারকাত দুইটাই তাড়াতাড়ি পড়তে হয়, ঠিক আছে? তাইলে তাড়াতাড়ি পড়তে হয়। তাহলে গয়রিল মাগদুবি আলাইহিম। এরপরে আসছে কি? এরপরে আসছে কি? এরপরে আসছে ওয়া, এটা হারাকাত, লা, এটাও হচ্ছে যদি শুধু এটা থাকে তাহলে লা জবরের বামে খালি আলিফ, এক আলিফ টানতে হবে। আর যদি এখানে আমরা থামি তাহলে এক আলিফ টানে থামবো। আর আমরা এরপরে আসছে আর ডলিন, ডল লিন, লিন, লিনা, ঠিক আছে? এখানে আসছে কি? ডলিনা, ঠিক আছে? কি আসছে? ডলিনা। তো এখানে যখন আমরা পড়বো, এখানে এই ডদ, এটারে দাল পড়া যাবে না, দাল পড়া, দলিন পড়া যাবে না, দাল পড়লে এটা ভুল হবে, ঠিক আছে? এটারে দলিন পড়া যাবে না, ঠিক আছে? দলিন পড়া যাবে না। এটা আমরা প্রায়ই, এটা এখানে আমাদের অনেকেরই বেশিরভাগেরই ভুল হয়, এটা প্র্যাকটিস করে আমাদের শিখতে হবে। এটা দাল পড়া যাবে না, ঠিক আছে? এটা ভুল, ঠিক আছে? এটা ভুল, আমাদেরকে ডদ ডদই পড়তে হবে, এখানে দাল পড়া যাবে না, ঠিক আছে? তাইলে এটা হচ্ছে একটা অক্ষর চেঞ্জ করা যাবে না। আরেকটা কি?
এখানে আসছে দদ, হ্যাঁ, দদের এখানে আসছে জবর, জবরের বামে খালি আলিফ, এটা হচ্ছে মাদ্দে, মাদ্দে তবাই, মাদ্দে তবাই, মাদ্দে তবাই, মাদ্দে তবাই। জবরের বামে খালি আলিফ, এটা হচ্ছে মাদ্দে তবাই। কি করতে হয়? এক আলিফ টানতে হয়। কি করতে হয়? এক আলিফ টানতে হয়, এক আলিফ টানতে হয়, এক আলিফ টানতে হয়। ঠিক আছে, মাদ্দে তবাই কি করতে হয়? এক আলিফ টানতে হয়। এরপরে আসছে কি? এরপরে আসছে মাদের পরে আসছে আবার এই মাদের পরেই আসছে কি আরেকটা লামের উপর তাসদিদ, তাসদিদ, তারপরে আবার জের। তাহলে এই যে মাদের পরে যে তাসদিদ আসছে, মাদের পরে মাদ্দে তবাইয়ের পরে যদি তাসদিদ অক্ষর আসে সেটা বলা হয় মাদ্দে, মাদ্দে, মাদ্দে লাজিম, লাজিম মানে আবশ্যকীয় মদ, মাদ্দে লাজিম কালমি, কালমি, মাদ্দে লাজিম কালমি মুসাক্কাল, মাদ্দে লাজিম কালমি মুসাক্কাল, মাদ্দে লাজিম কালমি মুসাক্কাল। এটা কি করতে হবে? এটা 4 আলিফ পরিমাণ টানতে হবে, 4 আলিফ পরিমাণ টানতে হবে। কি করতে হবে? 4 আলিফ পরিমাণ টানতে হবে। ঠিক আছে, 4 আলিফ পরিমাণ টানতে হবে। এটা কি? এটা হচ্ছে মাদ্দে লাজিম কালমি মুসাক্কাল। কোনটা? মাদ, মাদের বামে হচ্ছে তাসদিদ। ঠিক আছে, এই যে আমাদের শব্দটা হচ্ছে ডলিন, এখানে আমরা ডলিন বলবো, এই যে ডলিন বলবো, এইটা টানবো 4 আলিফ পরিমাণ। কেন? এটা মাদ্দে লাজিম কালমি মুসাক্কাল। কেন? মাদের বামে তাসদিদ আসছে, এই কারণে এটা মাদ্দে লাজিম কালমি মুসাক্কাল, মাদ্দে লাজিম কালমি মুসাক্কাল, 4 আলিফ টানতে হয়। তারপরে যখন আমরা লিন বলবো, এখানে আসছে কি জেরের বামে ইয়া সাকিন আসছে, কি জেরের বামে ইয়া সাকিন। জেরের বামে যখন ইয়া সাকিন আসে তখন সেটাকে কি করতে হয়? 3 আলিফ পরিমাণ, সরি, জেরের বামে যখন ইয়া সাকিন আসে 1 আলিফ টানতে হয়। এটা হচ্ছে মাদ্দে তবাই, এটা আমরা আগে পড়ে আসছি। জেরের বামে যখন ইয়া সাকিন হয় তখন এটা কি এক আলিফ টানতে হয়। যেটা এটা আমরা পরবর্তীতে আবার ইয়ে করে দেখাচ্ছি যে কি ওয়া ওয়া লা দ লিন লিন। ঠিক আছে, এই হচ্ছে শেষ আয়াতের শেষ। ঠিক আছে, এটা হচ্ছে আয়াতের শেষ অংশটুকু, সূরা ফাতিহার আয়াতের শেষ অংশটুকু। এখানে আমরা এই যে এখানে একটা দেখেন আপনারা যে এটা আমরা বলতেছি যে মাদ্দে তবাই। এটা কেন মাদ্দে তবাই? জবরের বামে খালি আলিফ, জবরের বামে খালি ড, জবরের বামে খালি আলিফ। এরপরে আসছে কি লাম, লামের উপর আসছে তাসদিদ। যদি এরকম জবর মাদের পরে যদি এরকম তাসদিদওয়ালা অক্ষর আসে, সেটা বলা হয় মাদ্দে, মাদ্দে লাজিম, লাজিম, মাদ্দে লাজিম কালমি, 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 কালমি মুসাক্কাল, মুসাক্কাল, মাদ্দে লাজিম কালমি মুসাক্কাল, মাদ্দে লাজিম কালমি মুসাক্কাল। এটা কি কতটুকু টানতে হবে? 4 আলিফ পরিমাণ টানতে হবে। কতটুকু টানতে হবে? 4 আলিফ পরিমাণ টানতে হবে, 4 আলিফ পরিমাণ টানতে হবে। কতটুকু টানতে হবে? 4 আলিফ পরিমাণ টানতে হবে। কতটুকু টানতে হবে? 4 আলিফ পরিমাণ। এটাকে বলা হয় মাদ্দে লাজিম কালমি মুসাক্কাল, ঠিক আছে? আচ্ছা, এরপরে যখন এই যে আমাদের লাম, এখানে তার তাসদিদ, তারপরে ইয়া, এখানে আসছে কি জেরের বামে ইয়া সাকিন। এটা কি জেরের বামে, জেরের বামে, জেরের বামে, জেরের বামে, জেরের বামে, সরি, জেরের ডানে, জেরের ডানে, বামে না, জেরের ডানে, সরি, ঠিক আছে, ঠিকই ছিল, জেরের বামে, জেরের বামে ইয়া সাকিন, জেরের বামে ইয়া সাকিন, জেরের বামে ইয়া সাকিন। এটা কি? এটা হচ্ছে মাদ্দে, মাদ্দে, মাদ্দে তবাই, মাদ্দে তবাই। মাদ্দে তবাইয়ের নিয়মটা কি? মাদ্দে তবাইয়ের নিয়ম হচ্ছে এক আলিফ টানতে হয়। কতটুকু টানতে হয়? এক আলিফ পরিমাণ টানতে হয়, ঠিক আছে? তাহলে লি বললাম। তারপরে এই যে লি, এইটুকুর পরে আসছে কি? এই যে লি, লি, লি না, হ্যাঁ, এখানে এই, তারপর হচ্ছে আমাদের আয়াত শেষ, আয়াত শেষ, এখানে লি, ঠিক আছে? এই দিয়ে আয়াত শেষ, ঠিক আছে? এই দিয়ে আয়াত শেষ। কিভাবে শেষ? যে এইখানে জেরের বামে ইয়া সাকিন, এটা কি জেরের বামে ইয়া সাকিন, এটা হচ্ছে মাদ্দে। তবে এখানে যদি আমরা থাকি নুনরে, আমরা নুনরে উপরে জবর আছে, এটা আমরা আরদি সাকিন দিব। কি দিব? আরদি, আরদি, আরদি সাকিন দিব। কি দিব? আরদি সাকিন দিব, আরদি সাকিন দিব। আরদি সাকিন মানে কি? আরদি সাকিন আরেকটা মানে হচ্ছে অস্থায়ী সাকিন, আরেকটা মানে হচ্ছে কি? অস্থায়ী সাকিন, অস্থায়ী সাকিন অথবা ইচ্ছাকৃত সাকিন, ঠিক আছে? অস্থায়ী সাকিন। এখানে আমরা কতটুকু পরে টানবো? 3 আলিফ পরিমাণ টানবো, 3 আলিফ পরিমাণ টেনে থামবো। কতটুকু থামবো? 3 আলিফ পরিমাণ টেনে থামবো। আর এটারে বলা হয় 3 আলিফ মাদ্দে, 3 আলিফ মাদ্দে আরদি। কি বলে? 3 আলিফ মাদ্দে আরদি, ঠিক আছে? 3 আলিফ মাদ্দে আরদি। এরপরে আমাদের দেখেন যে আয়াতের শেষে আমরা যখন ওয়ালা দল্লিন এই বললাম, এরপরে আমরা এখানে থামবো, আমিন, আমরা থামবো। এইখানে দেখবেন যে আয়াতের শেষে এরকম একটা আইন চিহ্ন দেয়া, ঠিক আছে? এইটারে বলা হয় আইন, এটারে বলা হয় ওয়াকফে, আইন ওয়াকফে, ওয়াকফে, রুকু, মানে এইখানে একটা বিষয়ের পরিসমাপ্তি ঘটলো, মানে এই রুকু দিয়ে এই সূরার সূরা ফাতিহার সমাপ্তি, ঠিক আছে, এইখানে সমাপ্তি। এই জন্য তাহলে আমরা সূরা ফাতিহার প্রত্যেকটা আয়াতের একটা একটা করে প্রত্যেকটা আয়াতে তাজবিদের যে যে নিয়ম ছিল সবগুলা আলাদাভাবে আলাপ করেছি। আর নেক্সটে আমরা অন্য একটা সূরা নিয়ে আলাপ করব, এরকম একটা একটা করে আলাপ করবো। আর আজকে যদি আমরা এখন সামারি করি পুরোটা, তাহলে কি আয়াতটা ছিল কি গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, ঠিক আছে। গয়র মানে কি? গয়র মানে হচ্ছে নয়, আল মাগদুব মানে হচ্ছে অভিশপ্ত, আলাইহিম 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 মানে হচ্ছে, আলাইহিম মানে হচ্ছে তাদের উপর, ওয়া না, ওয়া মানে এবং, লা মানে না, আদ-দাল্লিন, আদ-দাল্লিন এর মানে কি? দাল্লিন মানে হচ্ছে পথভ্রষ্ট। তাই এটা যদি আমরা অনুবাদ করি, অনুবাদে গেলে তাদের পথে নয়, তাদের পথে নয় যারা পথভ্রষ্ট এবং যারা অভিশপ্ত, তাদের পথে নয় যারা পথভ্রষ্ট এবং যারা অভিশপ্ত। আচ্ছা, এখানে তাজবিদের কি কি নিয়ম আসছে? যে তাজবিদের নিয়ম আসছে হচ্ছে গয়র, এখানে আসছে হারকাত প্লাস লিন, হারকাত প্লাস ইয়া সাকিন, তার ডানে যদি জবর থাকে সেটারে বলা হয় লিন, ইয়া সাকিন ডানে যদি জবর থাকে, ইয়া সাকিন ডানে যদি জবর থাকে এই শব্দটার বলা হয় লিন। এখানে যদি আমরা থামি তাহলে এটার নাম হচ্ছে মাদ্দে লিন, আর না থামলে শুধু ইয়া সাকিন ডানে জবর, এটার নাম হচ্ছে লিন। লিন এরপরে হচ্ছে হারাকাত, লিন এবং হারাকাতের একই হুকুম। কি হুকুম? হুকুমটা হচ্ছে লিন এবং হারাকাত তাড়াতাড়ি পড়তে হয়, ঠিক আছে। এরপরে আসছেন যে আল মাগদুবি, মাগদুবির মধ্যে আল মাগ, আল মাগ পর্যন্ত হচ্ছে হারাকাত, দু যেটা সেটা হচ্ছে এক আলিফ মাদ্দে তাবাই আর বি। আচ্ছা, এখানে আমাদের স্মরণ রাখতে হবে যেটা, যে মাগদু জিহ্বার গোড়া থেকে দদের উচ্চারণ, জিহ্বার আগা থেকে দালের উচ্চারণ। আমরা দদের জায়গায় দাল বলবো না, দু এর জায়গায় দু বলবো না, ঠিক আছে, গেল এটা। তারপরে আলাইহিম, এটা পুরোটাই ইয়া, এই হারকাত, হারকাত প্লাস এটা হচ্ছে জবর, আইনের উপর জবর, এটা হারকাত। তারপরে এটা ইয়া সাকিন ডাইনে জবর, এটা হচ্ছে লিন, তারপরে হচ্ছে হিম, তাহলে পুরোটা হচ্ছে হারকাত, এটা তাড়াতাড়ি পড়বো। তারপরে আসছে কি ওয়ালাদ-দালিন, ওয়ালাদ-দালিনের মধ্যে আমরা কি পাইছি যে দোয়াদের উপর হচ্ছে জবর, তারপর হচ্ছে খালি আলিফ, এটা হচ্ছে মাদ, এক আলিফ মাদ। এই মাদের ক্ষেত্রে এই যে দোয়াদের পর খালি ইয়া, এটা হচ্ছে মাদ, এক আলিফ মাদ দিতে পাই। আর এরপরে আসছে মাদের হরফের পরে আসছে তাসদিদ, তাসদিদের যখন আসবে তখন এটা হচ্ছে মাদ্দে লাজিম কালমি মুসাক্কাল, মাদ্দে লাজিম কালমি মুসাক্কাল। এটা আমাদের 4 আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। তাহলে পড়বো কি ওয়ালা লিন, লিন 3 আলিফ কেন টানবো? 3 আলিফ কেন টানবো? 3 আলিফ টানবো এই কারণে যে এখানে আসছে কি লিন, এখানে আসছে জেরের বামে ইয়া সাকিন, এটা হচ্ছে এক আলিফ মাদ। আমরা এখানে আরজি সাকিন দিয়ে থামবো, এই কারণে 3 আলিফ পরিমাণ থেকে থামবো। তারপর শেষে হচ্ছে আইন ওয়াকফে রুকু, এখানে আমরা আয়াত শেষ, তারপরে আমরা বললাম। এই হচ্ছে আজকের ক্লাস এই পর্যন্ত, আলহামদুলিল্লাহ।